সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি মূলত যে চাকরিটা করি, আমি আসলে মূলত চাকরি করি, আমি ইট ভাটার ম্যানেজার। এবং আমি যে ইট ভাটায় আছি অর্থাৎ মেসার্স এসবি ব্রিক্স, এটা হলো ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলা শালিকাকান্দা গ্রামে অবস্থিত। অনেকে যারা ইট ক্রয় করে ঘরবাড়ি নির্মাণ করেন, অনেকে হয়তো ইটের সরকার যে BSTI অর্থাৎ বাংলাদেশ স্ট্যান্ডার্ড টেস্টিং ইনস্টিটিউট, এটা যে একটা মাপ আছে এটা হয়তো অনেকে জানেন না, এবং হয়তো অনেকে না জানার ফলে যে ইট ক্রয় করে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন অর্থাৎ ঠকছেন, যাতে আপনি না ঠকতে পারেন। আমার ভিডিওর মাধ্যমে মূল মেসেজটা হলো ইটের সাইজটা আপনার জানা, অর্থাৎ সরকারিভাবে আমরা ইটের সাইজটা কত দেওয়া আছে। অর্থাৎ সে ধরেন আমি যে ইট বাটায় আসছি, এই ইট বাটানো হলো মেসার্স এসবি ব্রিক্স, এবং ইটের সাইজটা কেমন আছে তা আপনাদের দেখাবো। অর্থাৎ সরকারি মাপ হলো 9.5 ইঞ্চি লম্বায় থাকবে, অর্থাৎ দৈর্ঘ্যে 9.5 ইঞ্চি এবং প্রস্থে থাকবে 4.5 ইঞ্চি এবং উচ্চতায় থাকবে 2.75 ইঞ্চি। সুপ্রিয় দর্শক, এবং আমি নিজে স্বচক্ষে পরীক্ষা করব এবং আপনাদের দেখার চেষ্টা করাবো যে সাইজটা ঠিক আছে কিনা। সুপ্রিয় দর্শক, আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এটার নাম হলো মেসার্স এসবি, অর্থাৎ ইটভাটা আমি ম্যানেজার, এবং আপনাদের দেখাচ্ছি আমার মাপটা ঠিক আছে কিনা। অর্থাৎ লম্বায় থাকবে 9.5 ইঞ্চি, অর্থাৎ সিএমএ হলো 24 সিএম। সুপ্রিয় দর্শক, এটা দেখা যাচ্ছে 24 সিএম এর উপরে আছে, 24 সিএম এই পর্যন্ত এবং উপরে আছে, এটা স্ট্যান্ডার্ড মাপ। এবং এটা দেখাচ্ছে এটা হলো পাঁচটা হলো 4.5 ইঞ্চি। এখন দেখা যাচ্ছে অর্থাৎ 4.5 ইঞ্চি উপরে আছে। সুপ্রিয় দর্শক, অর্থাৎ 4.5 ইঞ্চি হলো এখানে এবং 4.5 ইঞ্চির উপরে আছে, অর্থাৎ সিএমএ যদি হিসাব করেন তাহলে হলো 11.5 ইঞ্চি, সরি 11.5 সিএম। এবং এটার হাইটটা দেখবো, হাইটটা হলো 2.75 ইঞ্চি। সুপ্রিয় দর্শক, আমি দেখাচ্ছি আপনাদের, হাইটটা হলো 2.75 ইঞ্চি, কিন্তু এখানে 2.75 ইঞ্চির উপরে আছে, অর্থাৎ এটা তাহলে কি 7 সিএম, যদি আপনি সিএম হিসাব করেন তাহলে 7 সিএম হবে, 7 সিএম, ঠিক আছে। অর্থাৎ এইটা দেখা যাচ্ছে এটা হলো 1 নম্বর ইট এবং এটা সাইজটা হলো সরকারি যে মাপ অর্থাৎ 9.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি এবং উচ্চতা হলো 2.75 ইঞ্চি, অর্থাৎ এটা মাপ একুরেট আছে এবং প্লাস আছে। প্রিয় দর্শক, আর অনেকে যারা ইট কিনতেছেন, আমি আশা করি এই ভিডিওর মাধ্যমে যারা যাতে ইট ক্রয় করে না ঠকতে পারেন সেজন্য ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।